Welcome to Sarkari details YouTube channel. তো অবশেষে রাজ্যে শুরু হতে চলেছে এসআইআর। আজকের এই ভিডিওতে দেখাবো যে যে কোনো জেলার আপনারা 2002 সালের যে পুরনো ভোটার লিস্ট রয়েছে সেটিকে কিভাবে ডাউনলোড করতে পারবেন খুব সহজে মোবাইল ফোনের মাধ্যমে। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক। এই ভোটার লিস্ট কিন্তু ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তো সবার প্রথমে আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন voter list 2002। তো এখানে সার্চ করার পর আপনাদের সামনে অনেকগুলো ওয়েবসাইটে আসবে। এখানে যে প্রথম ওয়েবসাইটটা রয়েছে, আমি যদি এখানে ক্লিক করি তাহলে কিন্তু আমার মোবাইলে এইরকম দেখাচ্ছে। তো সেই কারণে আমি এই ওয়েবসাইটে যাব না। যদি আপনাদের হয়ে যায় তো খুবই ভালো। দেখুন এখানে যে দ্বিতীয় নাম্বার ওয়েবসাইটটা রয়েছে, আমি যখনই এই ওয়েবসাইটে ক্লিক করব দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দরভাবে নতুন যে ইন্টারফেস সেটা কিন্তু এখানে ওপেন হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু এখানে শিলিগুড়ির যে ভোটার লিস্ট সেটা কিন্তু এখানে ওপেন হয়ে গেছে। তো আপনারা কিভাবে অন্যান্য জেলার দেখতে পারবেন? এটাকে চেঞ্জ করার জন্য আপনারা কি করবেন, এই যে শিলিগুড়ি লেখাটা রয়েছে এটার ওপরেই ক্লিক করবেন। এটার ওপর ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট কিন্তু দার্জিলিং চলে এলো, ঠিক আছে। তো এখান থেকে আমি ডিস্ট্রিক্ট দার্জিলিং চাই না, তো সেই কারণে আমি এখানে দার্জিলিংয়ের ওপর ক্লিক করব। দেখতে পাচ্ছেন এবার যে বাকি ডিস্ট্রিক্টগুলো ছিল সেগুলো কিন্তু এখানে সমস্তটাই শো হচ্ছে। এক্সাম্পল হিসেবে এই বর্ধমানটা সিলেক্ট করলাম। দেখতে পাচ্ছেন বর্ধমান সিলেক্ট করার পর কিন্তু এখানে এবার ডিস্ট্রিক্টটা বর্ধমান হয়ে গেছে এবং এখানে সমস্ত অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির নামগুলো কিন্তু এখানে শো করছে। তো এবার আপনাদের যে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিটা রয়েছে সেটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি এখানে এক্সাম্পল হিসেবে এই কাটোয়াটা সিলেক্ট করে নিলাম। এবার দেখতে পাচ্ছেন এখানে রয়েছে পুলিং স্টেশন নেম, অর্থাৎ এই কাটোয়ার মধ্যে আপনারা যেখানে ভোট দিতে যান প্রতি বছর সেই জায়গাটার নামটা এখান থেকে আপনাদেরকে খুঁজে বার করতে হবে। তো এখান থেকে আমি এক্সাম্পল হিসেবে যে কোনো একটাই ক্লিক করে দেবো। ধরুন এখানে সেন্টার হচ্ছে কাটোয়া কলেজ। তো আমি এখানে কাটোয়া কলেজের পাশে এই যে ফাইনাল রোল বলে যে অপশানটা রয়েছে আমি এই ফাইনাল রোলের ওপর ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ক্যাপচা কোড দিয়ে দিল। তো এটাকে দেখে দেখে সেম টু সেম আপনাদেরকে টাইপ করতে হবে। হয়ে গেলে আপনারা এই ভেরিফাই অপশানের ওপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 2002 সালের পশ্চিমবঙ্গের যে তালিকা ভোটার লিস্টের সেটা কিন্তু এখানে চলে এসেছে। দেখতে পাচ্ছেন সমস্ত তথ্য কিন্তু এই প্রথম পেজটায় লেখা রয়েছে। এটা কিন্তু একটা পুরো ডকুমেন্টস। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা সিলেক্ট করেছিলাম কাটোয়ার কাটোয়া কলেজ। তো সেখানে প্রত্যেক ভোটারের নাম, বাবা মায়ের নাম সমেত সমস্তটার লিস্ট কিন্তু এখানে পিডিএফ ফর্মে আমাকে দিয়ে দিয়েছে। তো এখান থেকে আপনারা আপনাদের নামটা চেক করে নেবেন। তো এই যে ডকুমেন্টসটা চলে এলো পিডিএফ ফর্মে, তো এটা আপনারা কিভাবে ডাউনলোড করবেন? দেখুন এখানে রয়েছে থ্রি ডটের অপশান। তো এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনাদের ডাউনলোড অপশান। তো এই ডাউনলোড অপশানে জাস্ট ক্লিক করে দেবেন। দেন এখানে আপনারা এই কিপ অপশানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন ফাইলটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে এবং এটা আপনাদের ফোনের ফাইলে অটোমেটিক্যালি সেভ হয়ে যাবে। তো আশা করছি আপনাদের ভিডিওটা অনেকের উপকারে এসেছে। যদি উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না এবং এটা আপনাদের ফ্যামিলি মেম্বারদের সাথেও শেয়ার করতে পারেন, কেননা খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।